তুমি তো উবড়ে পড়ছো, লাগলে যাও সর্দ এমন মা বাপে কি দিতে চাইছো নি তোমার দ্বারা বিয়ে? আবার আইসে মোটরসাইকেল দাও
মা বাবা দিতে চায় না কে? তোমার কোন জায়গায় নিয়ে দিতে আনে? রাজা রাসপ্রসাদ, ওটা আমার মাইয়ের রাসপ্রসাদে।
না।
জীবনে যে কি ভুল করলাম, যদি প্রেম করে বিয়ে না করিয়া মা বাবার কথা মতো বিয়ে করতাম তাহলে সব কিছু হইতে। আজ প্রেম করে বিয়ে করিয়া না পারে শ্বশুরদের দুইটা টাকা চাইতে, না পারে কিছু করতে, এই বেসরকারি চাকরি করা লাগে। আর এই কথা যদি কইতে যাই তাহলে তো দোষ হইবে। তারপর যাই একটু কই দেই যদি কিছু হয়, কারণ এভাবে তো আর জীবন চলে না। টাকা পয়সা ছাড়া কি মানুষের জীবন চলে? যাই যাই দেই। আজ কি এই বেসরকারি চাকরি করা লাগে? যদি মা বাপের কথা এই সময় হনতাম তাহলে আর বেসরকারি চাকরি করা লাগে না।
বই বই আর খাও কথা কই আর বুঝছো?
খাওয়া কথা কি দেখি না কত মানুষের বিয়া শাদী করছে, শ্বশুর বাড়ির দেয়া মোটর সাইকেল দেয়, ব্যবসা করতে টাকা দেয়, আর আমি প্রেম করে বিয়ে করছি বললে কি কোনো কিছু পামু না? প্রেম করলেই আমার দোষ হয়ে যাইতে।
কে তা তোমার বিয়ে হটতে গেছে কেডা? তুমি তো উবড়ে পড়ছো, লাগলে যাও সর্দ এমন মা বাপে কি দিতে চাইছো নি তোমার দ্বারা বিয়ে? আবার আইসে মোটরসাইকেল দাও
মা বাবা দিতে চায় না কে? তোমার কোন জায়গায় নিয়ে দিতে আনে? রাজা রাসপ্রসাদ, ওটা আমার মাইয়ের রাসপ্রসাদে।
না। তা তোমার কি রাস মানে প্রসাদ আইনে দেবে, তুমি এই বই বই খাবা?
না বই বইয়ে খাবার না, এটা আমি সংসারের ছোট জামাই, আমার প্রতি একটা শ্বশুর শাশুড়ির টান থাকবে অন্যরকম।
হ্যাঁ।
তো এরকম মতো টানই নাই, ওই দেশে প্রেম করে মাইয়া নেছে ওই ওই পর্যন্তই।
হেডে তা তুমি প্রেম করার সময় তো তোমার এত ইয়ার না, প্রেম করার সময় তোমার পাইলেই হয়েছে, শোনা তুমি আমার জান, তোমারে পাইলেই হয়েছে। তা এখন আবার এত ই দাও করলে তা কে এই সময় আবেগ করছে কাকাশ, সেই সময় বিবেকটা জিগাও নাই কে?
ও ও তো আবেগে কাজ করছে এই সময়, বিবেক কাজ করে নাই।
এখন এসে কিনলে কি যে মোটর সাইকেল কেটা কারে মোটর সাইকেল কিনে দেয়, কারে দেখছো?
সব জায়গায় যৌতুক নেওয়া হারাম, এটা আমি মানি।
হুম
তারপরও আছে না একটা মানুষ আমার সামনে দেয়া আর ওয়ান ফাইভ লই যাইবে আর কইবে এটা আমার শ্বশুর বাড়িতে দিতেছে, আর আমার এটা শুনলে
হুম হুম ও হুম হুম। তুমি কবা যে শ্বশুর বাড়িতে আমি আনছি, আমার বউ আনছি, আবার কি যৌতুক, আবার মোটরসাইকেল শ্বশুর বাড়িতে কি কি মোটরসাইকেল, আবার তোমার টাকা কি এটা যৌতুক না? তুমি আবার নিষেধ করো যৌতুক আমি চাই না, তো এটা কি তোমার বউ? বউ এটাই বেশি
যৌতুক হয়। আমি তো মহারানী নিয়ে আসছি, মহারানী।
না? তা তুমি একালে মহারাজা দি তোমার দেখিয়া তোমার একালে সবকিছু দিয়ে দেবে না। মোর বাপে তো ইয়ে খাইয়ে কাম না যায় যে তোমার দায়িত্ব প্রথম দিতে চাই না, তুমি উপরেই পারো, তুমি যে একালে যাও সর্দ হইয়ে।
আমি আমি ডিসিশন নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার পথ দেখতে হইবে, কারণ এভাবে তো চলে না।
হুম হুম। কি কি পথ দেখ, কি পথ দেখবা, কি কও, কি পথ দেখো, কি পথ, কি পথটা কি?
আজ আমি পথ দেখবো, আমি
তুমি পথ দেখলে আর মানুষ কি বই থাকবে, আর মানুষ কি দেখতে পারবে না পথ, নাকি কানা মানুষ?
আমি সেকেন্ড বিয়ে করব।
ও রে আমার আল্লাহ রে, সেকেন্ড বিয়ে করবে, কারে করবে, কে আসবে?
কি আসবে?
হুম।
পাঁচ সিটাইলে কি কাকের অভাব আছে?
ও হো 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 রে আল্লাহ রে।
আমার চেহারা তো একবারে ওই
এই কাউয়াটা কে দেখ, কে দেখ, এই কাউয়াটা কে দেখ, যে কাউয়াটা আইবে হেরা হেরে মানে দেখো আমার একটু দেখাও যে এই মানুষটা আমার আনমু বা এই চেহারাটা দেখো আমার একটু।
চেহারা লাগবে না, তুই তুরি দিলে ঘুরবে পিছনে পিছনে।
ওরে আমার আল্লাহ।
মানুষ মোটরসাইকেল তিনটে নিয়ে ইয়া লইবে কি?
আহারে। তুই পেলে বিয়ে হর দেখি তোর কত বড় পাওয়ার, আর যে মাই আইবে হ্যাঁ একটু দেখা আমার, দেখবে হ্যাঁ মানে কথা নিচ পর্যন্ত আমার দেখতে এবার আমার। তুই যদি বিয়ে করতে পারো তাই মুই কি বই থাকবো?
তো কর, দুই বিয়ে কর। তোর বাপে তো তোরে এতাই দিত, ওর নাম কি?
জানি তো বাপের।
রাজার সিংহাসনে দিত, মহারানী ভিক্টোরিয়া।
আর তুমি দি আর তুমি দিয়ে একটা আনতানে মহারানী রে আনবা এখন, কারে আনবা নে আনবা ওই ওই যে হুম।
ভিক্টোরিয়া। মহারানী আনি না কি আনি ওই সময়। এখন তো কইলে তো সমস্যা। এই সময় তো আমি বিয়া কি দিকে করছি, কি দিকে আবেগে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাদের বলি ভাই, হ্যাঁ, বিয়া শাদি করলে, হ্যাঁ, সব আপনার না, বিয়া শাদি করলে সব সময় দেখে অন্য করতে হবে।
হুম। আটটা নাচাও। হুম। লেভেল।
ওই যে আবেগ, আবেগ দিয়ে বিয়ে
আর না লেভেল দেখে তুমি কি দেখবা? তোমারে তোমারে বিয়ে দেওয়ার টাইম আছে, তুমি দেখবা এখন সামনে। তুমি যদি একটা আর মানুষ পাঁচটা হয়ে দেখবা, লেভেলে দেখবা, লেভেল দেখো আগে, লেভেলটা দেখাও যে লেভেলটা দেখে কারে আনবা এই দেখা।
লেভেল লাগবে না, হয় হয় দেওয়া হয়েছে।
হুম।
রনি একবার পচে যায় নাই।
হুম।
বিয়ে আমি আর একটা করব, তুমি যদি পারো আমার বুড়ি আঙ্গুলটা বেহা করো, আমি দেখ পারে বিয়ে আমি করবো।
হুম। ঠিক আছে, দেখ কনে। হুম। আইসে উনি বিয়ে হবার মানুষের দিয়ে আঙ্গুল চুইবে আনে, তোমার বুড়ি আঙ্গুলটা মানুষ চুইবে আনে বইবি।